আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে যে বিষয়টা বলবো, ফেসবুকের সবচেয়ে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ টপিকস। এই টপিক্সটা যদি আপনি না মানেন তাহলে আপনি ফেসবুকে কখনোই মনিটাইজেশন পাবেন না এবং আপনি ফেসবুকে প্রতিনিয়ত কপিরাইট পাবেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। অবশ্যই এই রুলগুলো মেনে চলতে হবে আপনার প্রতিনিয়তই। তো প্রথমে ফার্স্ট টাইমে যেটা করবেন, আপনি যদি একজন প্রোফাইল ইউজার হন বা পেজ ইউজার হন, যাই হন না কেন, আপনাকে এই নিয়মগুলো ফলো করতে হবে। ফার্স্ট টাইম যেটা হচ্ছে, আপনাকে প্রথমে যেতে হবে প্রোফাইল স্ট্যাটাস বা পেজ স্ট্যাটাসে। নতুন এই যে এক্সট্রা ফ্র্যাক্সা ফিচার যে যুক্ত হয়েছে, এগুলো কিন্তু আপনাকে সবসময় মেনে চলতে হবে। তো প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আপনি যদি মনিটাইজেশন পেতে চান বা মনিটাইজেশন পাবেন এরকম চিন্তাধারা থাকে, তাহলে আপনাকে এগুলো মানতে হবে। তো প্রথমে মানতে হবে আপনাকে রিকমেন্ডেশনস। আপনি যদি আপনার পেজে বা প্রোফাইলের মধ্যে রিকমেন্ডেশন যদি অফ হয়ে যায় বা সাসপেন্ড হয়ে যায়, বন্ধ হয়ে যায়, বা আপনি রিকমেন্ডেশন চালু হচ্ছে না, আপনার রিকমেন্ডেশন বন্ধ হয়ে গেছে, ইনঅ্যাক্টিভ করে দিছে, তাহলে কিন্তু বুঝবেন আপনার পেজে বা প্রোফাইলের মধ্যে আপনি মনিটাইজেশন পাবেন না, আপনার এটা যতদিন দূর না করবেন। তারপরে দ্বিতীয়ত হচ্ছে আপনাকে মনিটাইজেশন অ্যাক্টিভ। এই মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কি না, অ্যাক্টিভ বলতে কি বোঝায়, আপনি যখন স্টার সেট আপ পাবেন বা যে কোনো সেট আপ পাবেন তখন কিন্তু আপনার এটা মনিটাইজেশনটা অ্যাক্টিভ দেখাবে। আরেকটা হচ্ছে আপনি যদি কোনো ধরনের সেট আপ না পান তাহলে সেখানে দেখাবে যে ইনঅ্যাক্টিভ, আপনার এখনও এখানে চালু হয় নাই, মনিটাইজেশন ইলিজিবল হয় নাই, not eligible দেখাবে। তারপরে তৃতীয়ত হচ্ছে মার্কেট প্লেস। এই মার্কেট প্লেসটা কি আমরা অনেকে জানি। দেখেন, আপনি যদি একজন প্রোফাইল ইউজার হয়ে থাকেন, আপনি যখন প্রফেশনাল ড্যাশবোর্ড অন করবেন তখন কিন্তু আপনাকে এরকম নতুন করে একটা এক্সট্রা যে মার্কেট প্লেসটা আপনি প্রফেশনালভাবে চালাচ্ছেন সেটার জন্য এখানে যে অ্যাডভার্টাইজ দিবে, আপনি কি প্রফেশনালভাবে যদি না চালান তাহলে এটা আসবে না। আপনি যেহেতু প্রফেশনালভাবে চালাচ্ছেন তখন এটা শো করবে। আপনি যখন মনিটাইজেশন আপনি যখন মনিটাইজেশন পাবেন তখনই কিন্তু এটা এক্সট্রাভাবে এক্সট্রাভাবে আসবে। এবং এটা আসার কারণ হচ্ছে যে আপনাকে অ্যাডভার্টাইজ শো করাবে, আপনার পেজটা উপযোগী, আপনার প্রোফাইলটা উপযোগী, তখনই কিন্তু এই যে এই মার্কেট প্লেসটা আসবে, ঠিক আছে? তো মার্কেটও তো বাজার, প্লেসও তো স্থান, মার্কেট প্লেস মানে বাজারের স্থান। তো এইরকম আমি অর্থ বোঝাই, কিন্তু এটা মূলত হচ্ছে যখন প্রফেশনালভাবে চালাবেন তখন এটা আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে শো করবে। তো অবশেষে যে আপনার যে নিয়মগুলো বা রুলগুলো সেগুলো আপনাদের একটু কাউন্ট করে দেই বা সতর্ক করে দেই, নির্দেশ করে দেই। ফেসবুক আপনাদের নতুন করে যে রুলগুলো দিয়েছে এগুলোর মধ্যে প্রথম হচ্ছে যে ফাইন্ড ফাইন্ড আউট মোর, আপনি আরও খুঁজে দেখুন। তো এইখানে আমরা আয়সা দেখি যে না, এখানে ফেসবুক আরও নতুন করে যে এক্সট্রা নিয়মগুলো দিছে, তো তার মধ্যে দিছে প্রথমে what rules do I need to follow on Facebook. আপনি কি ফেসবুকের নিয়মগুলো বা রুলগুলো মানছেন কিনা এটা অনুসরণ করতে হবে। আপনি যদি ফেসবুকের রুল ভঙ্গ করেন তাহলে আপনার মনিটাইজেশন ফাইন্ড আউট করে দেবে। তাই তারপরে দ্বিতীয় হচ্ছে যে what can I do if my Facebook content is removed. আপনি কেন আপনি পারেন I do আপনি নিজে পারেন আপনার ফেসবুকের যে ভিডিও বা কন্টেন্টগুলো আছে রিমুভ করতে পারবেন, কিন্তু রিমুভ করার কারণজনিত অর্থটা কিন্তু ফেসবুককে জানাতে হবে কেন রিমুভ করছেন। কোনো ধরনের কপিরাইট আসলে সেটা রিমুভ করতে পারবেন। আর যদি আপনার যদি কপিরাইট না আসে, আপনি তবু রিমুভ করে দিচ্ছেন, তাহলে কিন্তু ফেসবুক আপনার মনিটাইজেশনে প্রবলেম ধরাতে পারে। তারপরে হচ্ছে আপনার what kind of content is not allowed on Facebook. এমন কোনো কন্টেন্ট দেওয়া যাবে না যেগুলো ফেসবুক অ্যালাউ করে না, অনুমতি নেই। আপনি এমন কোনো কন্টেন্ট আপলোড করছেন, যেমন সেক্সুয়াল কন্টেন্ট, যেমন আছে একটা মৃত ব্যক্তি মারা যাচ্ছে তখন সেই ভিডিওটা ছেড়ে দিলেন, মানে বলতে গেলে যেটা মানুষের অনুভূতির মধ্যে আঘাত হানে সেই ভিডিওগুলো ছাড়া যাবে না। তারপরে হচ্ছে চার নাম্বার হচ্ছে যে how does Facebook make decision about breaking the rules. আপনি যদি আপনি কিভাবে ফেসবুকের রুলসগুলো ভঙ্গ করছেন বা ভাঙছেন সেই কারণজনিত বিষয়টাই কিন্তু এখানে ফেসবুক নিজে ডিসিশন নিবে। আপনি কেন ফেসবুকের রুল ভাঙছেন বা ফেসবুকের রুল ভঙ্গ করছেন সেটা নিজে ফেসবুক নিজেই সেটা আপনাকে এই কারণজনিত দর্শানো বিষয়টা আপনার এই আপনার যে কোনো প্রবলেমের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে। তো এইগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা অবশ্যই এগুলো মেনে চলবেন। অনেকে আছেন এগুলো মানেন না, এজন্য কিন্তু তাদের পেজের মধ্যে প্রতিনিয়ত সমস্যা চলে আসে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে নিচের যে চারটা রুল আছে এই রুলগুলো কিন্তু সবাই মেনে চলবেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। অনেকে আছে যে এই যে বলে যে ফাইন্ড আউট মনিটাইজেশন মানে ফাইন্ড মোর কেন করে দেয়, এই যে এই কারণেই করে দেয়, এই চারটা রুল ভঙ্গ করার কারণে। অবশ্যই চারটা রুল মেনে চলবেন। আর এই যে এখানে যে বিষয়টা আছে মনিটাইজেশন অ্যাক্টিভ আর রিকমেন্ডেশন অ্যাক্টিভ, এগুলো সবসময় চেক দা রাখবেন। আশা করি আপনাদের পেজের মধ্যে কখনো মনিটাইজেশন সাসপেন্ড হবে না, আপনাদের মনিটাইজেশন ঠিক থাকবে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম।